নমস্কার, মায়ার বাঁধন চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আবহাওয়া পরিস্থিতি এবং আলুর চাহিদাকে ভিত্তি করে সমগ্র স্থানে আলুর দাম বস্তা প্রতি তিরিশ থেকে পঞ্চাশ টাকা, কোথাও কোথাও ষাট টাকা পর্যন্ত বৃদ্ধি লক্ষ্য করা আছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। যেহেতু এই চ্যানেলটি চাষি ভাইদের স্বার্থে, তাই চাষি ভাইরা যাতে উপকৃত হয় সে উদ্দেশ্যে এই চ্যানেলটি। তাই চাষি ভাইরা কী দাম পাচ্ছেন কোন এলাকাতে তা কমেন্টের মধ্যে দিয়ে জানান, তাহলে চ্যানেলের অগ্রগতি আসন্ন হবে আপনাদের সচেষ্টায়। আজ পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট দুর্যোগপূর্ণ থাকবে আগামী রবিবার পর্যন্ত। গত রাত থেকে বৃষ্টি হয়েছে বিভিন্ন এলাকা থেকে দক্ষিণবঙ্গ জুড়ে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। এই অকাল বৃষ্টির ফলে যদি অতিরিক্ত মাত্রায় বৃষ্টি হয় বিভিন্ন এলাকা জুড়ে, তাহলে কিন্তু ফের আলুর দাম আরও অনেকটা বাড়বে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ইতিমধ্যে প্রতিনিয়ত আলুর দাম বেড়েই চলেছে। এই আলুর দাম কোথায় গিয়ে ঠেকবে তা এখনও বলা মুশকিল। ইতিমধ্যে সারা ভারতবর্ষেই বর্তমানে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। উত্তরপ্রদেশেও আজ আলুর দাম বস্তাপ্রতি চল্লিশ থেকে একশো টাকার কাছাকাছি বৃদ্ধি পেয়েছে সাউথের মান্ডিতে এবং দিল্লি আজাদপুর মান্ডিতেও বস্তাপ্রতি আজ পঞ্চাশ টাকা বৃদ্ধি লক্ষ্য করা আছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বর্তমানে যে সমস্ত স্থানে জ্যোতি আলু উঠছে তার কোয়ালিটি যথেষ্ট খারাপ রয়েছে এবং কিছু কিছু স্থানে আলু লক্ষ্য করা যাচ্ছে বিঘা প্রতি চল্লিশ বস্তা থেকে পঞ্চাশ বস্তা। দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থানে নামি আলু উঠছে তার ফলন কিন্তু এইরকমই লক্ষ্য করা যাচ্ছে। চাষি ভাইরা মাঠ থেকে ভালো দাম পাওয়ায় স্টোরমুখী হচ্ছেন না, তারা এবছর স্টোরে আলু রাখতে অনীহা দেখা দিচ্ছেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে চাহিদাকে ভিতরে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ আলুর দাম বস্তাপ্রতি তিরিশ থেকে পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো কুড়ি টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো টাকা হিসাবে। কোতুলপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো টাকা হিসাবে। কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি সাতশো টাকা থেকে সাতশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা ভালো কোয়ালিটি হিসাবে। বিষ্ণুপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে আজ পোখরাজ আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো টাকা থেকে সাতশো পাঁচ টাকা। চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চাষি ভাইদের জন্য সাতশো টাকা থেকে সাতশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
চাপাডাঙ্গায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে সাতশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো সত্তর টাকা থেকে সাতশো আশি টাকা। হুগলি জেলার পান্ডুয়াতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে আটশো টাকা হিসাবে। কুমরুলে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ভালো কোয়ালিটি হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে আটশো তিরিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা ডালা কোয়ালিটি হিসাবে। এই কুমরুলে বর্তমানে চন্দ্রমুখী আলু উঠছে, যার বাজার মূল্য চলছে চাষি ভাইদের জন্য মাঠে আলুর দাম নশো টাকা থেকে নশো কুড়ি টাকা, যেখানে রেডি বা পয়েন্ট লোড চলছে এক হাজার টাকা ডালা কোয়ালিটি হিসাবে। আজ আরামবাগে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে আটশো টাকা হিসাবে। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে যেমন আলুর দাম বৃদ্ধি পেয়েছে বস্তাপ্রতি তিরিশ থেকে ষাট টাকার কাছাকাছি, অপরদিকে উত্তরবঙ্গে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। আজ জলপাইগুড়ির বিভিন্ন স্থানে পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা। আজ মাথাভাঙায় পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা, যেখানে জ্যোতি আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। মালদায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে, এবং পোখরাজ আলুর দাম চলছে মালদা জেলাতে আজ ছশো থেকে সাতশো টাকা ভালো কোয়ালিটি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।